নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি দোকানের মতো ঢাকাই পরোটার একটি রেসিপি নিয়ে। দোকানের মতো ঢাকাই পরোটা তৈরি করার জন্য এখানে আমি 400 গ্রাম ময়দা নিয়েছি। ময়দায় দিয়ে দেব স্বাদ মতো লবণ, Refined oil. যেহেতু ঢাকাই পরোটা অবশ্যই ময়ামের সময় তেলের পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হবে। সবার প্রথমে ময়দার সাথে লবণ ও Refined oil বেশ ভালো করে মিক্সড করে দেব। এবার অল্প অল্প করে জল অ্যাড করে ময়দা আমি মেখে নেব। অল্প অল্প করে জল অ্যাড করে ময়দা আমি মেখে নেব। লুচি বা পরোটার জন্য আমরা ঠিক যেইভাবে ময়দা মাখি ঠিক সেইভাবেই মেখে নেব। ময়দা আমি মেখে নিয়েছি। এভাবে 15 মিনিট রেস্টে রেখে দেব। হাতে যদি সময় থাকে আধ ঘন্টাও রেস্টে রাখতে পারেন। ঢাকাই পরোটা তৈরি করার জন্য একটা ব্যাটার আমি তৈরি করে নেব। দিয়ে দিয়েছি 4 চামচ Refined oil আর দিয়ে দেব ময়দা। 3 চামচ মতো আমি ময়দা ব্যবহার করলাম। বেশ ভালো করে রিফাইন্ড অয়েলের সাথে ময়দা মিক্সড করে নেব। মোট আমি 4 চামচ মতো ব্যবহার করলাম। প্রায় 15 মিনিট হতে যাচ্ছে। ময়দা আমি আবারও বেশ ভালো করে মেখে নেব। লেচি আমি কেটে নিয়েছি। এখন আমি 8টা পরোটাই তৈরি করব। চাটি বেলুনে তেল লাগিয়ে নেব।
বেলে নেব। খুব বেশি পাতলা করেও বেলবো না, আবার খুব বেশি মোটা করেও বেলবো না। এইবার দিয়ে দেব ব্যাটার, যেটা আমি তেল আর ময়দা দিয়ে তৈরি করে রেখেছিলাম। বেশ ভালো করে রুটির গায়ে মাখিয়ে নেব। এভাবে একটু ছুরির সাহায্যে কেটে নেব। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভাঁজ করে নেব। এইভাবে মুখটা বেশ ভালো করে সিল করে দেব। আপনারা চাইলে সামান্য পরিমাণে জল হাতে নিয়েও সিল করে নিতে পারেন। এই সাইডটা কেটে দেব। দিয়ে দেবো Refined oil. আলতো হাতে বেলে নেব। ঢাকাই পরোটা ভাজতে গেলে তেলের পরিমাণটা একটু বেশি প্রয়োজন। এখানে আমি বেশ খানিকটা Refined oil গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব বেলে রাখা পরোটা। এইভাবে মাঝখানটায় গরম তেল দিতে হবে। একটা সাইড হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব।
তেল ঝরিয়ে উঠিয়ে নেব। সেম প্রসেসে পরেরগুলো ভেজে নেব। এভাবে প্রত্যেকটা ঢাকাই পরোটা ভেজে নেব। কতটা ক্রিস্পি হয়েছে একটা আমি ভেঙে দেখালাম। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।